হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের সামনে আবার একটা নতুন আমি ভিডিও নিয়ে এলাম। এটা হলো সম্পূর্ণ অন্যরকম ভিডিও। এটা কোনো বাড়ির ভিডিও না, এটা কোনো ঘুরতে যাওয়ার ভিডিও না, তবে এটা একটা পুজোতেই যাচ্ছি। আমার দেশের বাড়ি, আমার নিজের দেশের বাড়ি, আমার গ্রামের বাড়ি, যেখানে মচ্ছব হয় ভীষণ সুন্দর। মানে শ্রীকৃষ্ণ মহাপ্রভুর মচ্ছব হয়, যেটা আমিও প্রথম এলাম। শুনেছিলাম যে খুব ভালো হয়, তাই এবছরে না এসে থাকতে পারলাম না। তো দেখো বন্ধুরা, পুরো ভিডিওটা আমার দেখতে থাকবে, তোমাদের খুবই ভালো লাগবে। একটা নতুনত্ব ভিডিও, যেটা আমাদের এখানে কলকাতায় এই জিনিসগুলো হয় না। তো দেখো, খুব বড় করে মহাপ্রভু শ্রী চৈতন্য মানে মহাপ্রভু শ্রীকৃষ্ণদেবের মৎসব করা হয়, যেটা মৎসব বলে আর কি। তো এটাই সেটাই এখানে করা হয়েছে। আর এখানে অনেক রকমের নিয়ম খুব বড় করে করেছে, ব্যান্ড পার্টি নানা রকমের, তারপরে হচ্ছে তোমার ঢোল করতাল নানা রকম বাজিয়ে এখানে ঘট ডোবাতে আসা হয়েছে। তো তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে।
আমাদের এই পুজোতে এখানে ধুনো পোড়ানো হয়। বাড়ি মানে গ্রামের সব বউয়েরা আমি দেখলাম এসে যে ধুনো পোড়াচ্ছে। এইটা নিয়ে এবার মাথায় করে নিয়ে আমাদের এই যে মন্দির আছে, যেটাতে তোমরা দেখতে পেলে আগে, ওই মন্দিরের চারপাশে ঘুরবে আর দেখতেও পাবে তোমরা, দেখাবো। আর তারপরে এটা আমাদের শ্রীকৃষ্ণ মহাপ্রভু কাছে গিয়ে এটা ওরা মানে পুরো ঘুরবে মহাপ্রভুর সামনে। তো তোমরা দেখো, খুব সুন্দর এইটা লাগবে দেখতে। আর এখানে হচ্ছে যে মানে ঘট ডোবাতে হয় আমাদের পুজোর আগে। এই ঘট, এই যে ঘট যেটা দেখছো, এটা হচ্ছে পুরোহিত একটা। এই পুরোহিত এই যে ঘট ডুবিয়ে এতে করে জল নিয়ে গিয়ে শ্রীকৃষ্ণ মহাপ্রভুর সামনে বসাবে, তো সেই জন্য এটা নিয়ে যাচ্ছে। এই যে এটা হচ্ছে একটা ব্রাহ্মণ, এই ঘরটা ডুবিয়ে নিয়ে যাবে, উনি নিয়ে গিয়ে বসাবে। এই যে আমার ছেলে খুব মজা পেয়েছে এটা, কারণ ও তো এরকম কোনোদিনও পায়নি, দেখেনি, তো দারুণ মজা করছে। এই যে দেখো নাচছে, আবার স্প্রে করছে, একটা স্প্রে কিনে দিতে বলেছে, তো দেখো নাচছে আর ব্যাগ দুটো আছে, খুব দারুণ মজা হচ্ছে।
এ রাধা, রাধা, এই দুটাকে দেখো বাইরে যা যা যা, সব দেখব যা, আমি ভিডিও করছি, যা মামনা একটু দেখবি একটু। হ্যাঁ তবে।
আসবে আসবে, দুপুরবেলা আসবে।
নাম বসাই দেউন। দাসে উঠি পড়ি চরিত লাগিল ঘাসে। আহা, সেইটা তুমি করবে।
এই যে এনাদের দেখছেন, এরা হলো যত পাড়ার গ্রামের বউ, এরা সব সন্ধেবেলার যে খাবার হবে অন্নভোগ তার আয়োজন করছে, সব রকমের সবজি কাটছে। তো প্রচুর লোক হয়, 500-600 লোক হয় সন্ধেবেলা, আর পরের দিনে হবে 1500 লোক। এটা হলো সন্ধেবেলার খাবার আয়োজন করা হচ্ছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ একসাথে 4-5খানা উনুন, এই যে রান্নার জোগাড় হচ্ছে। তো আমাদের এখানে খুব বড় করে এই উৎসবটা।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna. Krishna Hare Krishna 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 Hare Hare,
তো আমি সন্ধেবেলা এই যে আমি পুজো দিতে এসেছি, ধুতি আর রামাবলি নিয়ে আর ফুল আর ফল নিয়ে এসেছি। তো দেখো আমি পুজো দিচ্ছি এই যে এখানে শ্রীকৃষ্ণ মহাপ্রভুকে এনে। তো তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে, দারুণ সুন্দর আমাদের মহাপ্রভু, তোমাদের খুবই ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna Krishna Krishna
তো আমি এই যে এই রামাবলিটা যে দেখছো এইটা, আর আমি ধুতি দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি। তো আমার রামাবলিটা এই যে ঠাকুরমশাই পরিয়ে দিচ্ছেন, আর মালাও এনেছি, মালাও পরিয়ে দেবে। তো তো দেখো আমাদের শ্রীকৃষ্ণ মহাপ্রভুকে কেমন লাগছে। তো তোমরা তো দেখতেই পেলে আমি পুজো দিয়ে এলাম। আর এটা হলো সন্ধেবেলার খাবার আয়োজন করছে, না সন্ধেবেলা না সরি, এটা হলো পরের দিনে দিনের বেলা খাবার আয়োজন করা হচ্ছে। এখানে প্রচুর লোক হয়, দেখো খাবার দেখেই বুঝতে পারছো। এইটা হচ্ছে আমাদের মানে লাস্ট দিন মচ্ছবের। তো এখানে প্রচুর লোক হয়, তখন লোক হয়েছিল দেখো এখানে একসাথে 400 করে লোক, 200 করে লোক খেতে বসে, আর এখানে লোক হয় প্রায় 1500-এর মতন। তো তোমরা এই মচ্ছবটা দেখো, তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। একটা দেশের গ্রামের যে মচ্ছব খুবই সুন্দর, খুবই সুন্দর জিনিস, যেটা আমাদের ওখানে দেখতে পাওয়া যায় না। তো তোমরা বলো। আর এটা হলো আমাদের নিজস্ব বাড়িতে ফুলের বাগান, আমাদের নিজস্ব মন্দির আছে, রাধাকৃষ্ণ মন্দির। তো এই ফুল দিয়ে প্রতিদিন পুজো করা হয়, সেই জন্য এই যে দেখো এই যে মন্দিরটা দেখানো হলো। আর এই যে তুলসী বেদি। আর আমাদের এখানে জানো তো বন্ধুরা সবসময় কৃষ্ণ তুলসী হয়, মানে কালো তুলসী। দেখো এই যে দেখো কখনো সাদা তুলসী হয় না। আর এই যে হলো আমাদের মন্দির, এই মন্দিরেই আমাদের ওই ফুলগুলো দিয়ে পুজো হয়। ভেতর দিকে ঠাকুর আছে, হ্যাঁ, তো সেটা আমি আর ঢুকতে পারিনি। তো তোমাদের জানিও, কমেন্ট করো। আর এটা হলো আমাদের বাড়ির সামনেটা। তো তোমাদের কেমন লাগলো এই পরিবেশটা আর এই পুজোটা কিরম লাগলো তোমরা জানিও। তো বাই বাই বন্ধুরা, তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে।